আসসালামু আলাইকুম এভরিওয়ান, miyako express B D থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা খুব ভালো থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। আজকে আমরা চলে আসলাম আবার miyako gift হাউসে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করার জন্য আর একটা লাইক দেওয়ার জন্য। তো আমরা আবার আসলে চলে আসলাম miyako gift হাউসে বিলাল ভাইয়ের কাছে। বিলাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কী দেখাবেন আমাদেরকে?
এই যে Coffee maker, এটা coffee Maker, হ্যাঁ।
Coffee maker.
এই যে coffee তৈরি করতে পারবেন, দুধ চা করতে পারবেন, রং চা করতে পারবেন, সবকিছু তৈরি করতে পারবেন।
ভিউয়ার্স, এই যে coffee maker,
এটা কোম্পানিটা হলো আপনার সোকানি কোম্পানি।
মানে রং চা সোকানি কোম্পানির।
জি,
এই যে ভিউয়ার্স দেখেন, সোকানি ব্র্যান্ডের coffee maker, automatic cut off, বারো cup, easy operation, level calibration.
premium কোম্পানির সোকানি ব্র্যান্ডের।
এবং কিভাবে তৈরি করবেন সেটা আমরা বিলাল ভাইয়ের কাছে প্র্যাকটিক্যাল জানবো।
এই যে
আচ্ছা বিলাল ভাই, কফি মেকারটা আনার উদ্দেশ্যটা কি?
ভাই, অনেকে বাইরের চা কফি কোনোটাই পছন্দ করে না, যে আজকে এই জন্য আমরা coffee maker নিয়েছি।
আচ্ছা
এই যে সোকানি কোম্পানির কিভাবে তৈরি করবেন আমি আপনাকে দেখা দিই, এখানে আসেন।
আচ্ছা কিভাবে তৈরি করবে এটা আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ, এই যে এখানে লোকে আপনার, এই যে আমি এক ভিতরটা দেখাই, এখানে আপনি পানি দিবেন, এখানে পানি, এখানে কফি দেন বা দুধ চা, মানে যেটা যখন তৈরি করেন
আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা রং চা, দুধ চা, কফি যেটাই তৈরি করেন এটা দিবেন হলো এই স্পুনটা দিয়ে এখানে দিবেন, এই ছাঁকনির উপরে দিবেন।
এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, আর এখানে পানি দিয়ে দিবেন।
আর এইটা হলো পানির ট্যাঙ্ক, এখানে পানি দিবেন।
হ্যাঁ, আর এখানে
আর পানিটা কি পরিমাণ দিবেন এই যে বাইরে দিয়ে কিন্তু দেখা যাবে, দুই কাপ,
এই যে এখানে লেখা আছে দুই কাপ, চার কাপ, ছয় কাপ, আট কাপ, দশ কাপ, বারো কাপ। দুই কাপ থেকে নিয়ে আপনার বারো কাপ পর্যন্ত দিতে পারবেন,
বারো কাপ পর্যন্ত করা যাবে। মানে আপনারা ইচ্ছা করলে দুই কাপও তৈরি করতে পারবেন, ইচ্ছা করলে বারো কাপও তৈরি করা যাবে।
আপনার যখন যে কয় কাপ লাগে।
জি আচ্ছা, এগুলো আমরা দিলাম। দেওয়ার পর কি করব?
তারপরে এই যে আপনার যখন এটা দিবেন না, তখন এখানে লাইনে দিয়ে দিবেন। লাইনে দিয়ে দিলে হবে কি, হ্যাঁ, ইন্ডিয়াটা চলে আসবে।
আচ্ছা, লাইনে দিলে ইন্ডিকেটরটা জ্বলবে।
আর তখন হয়ে গেলে আপনার এটার ভিতরে এসে জমবে।
হ্যাঁ, আর হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে এটা এই কন্টেনার এসে জমা হবে, তখন এটাতে আপনার ঢেলে খাবেন।
হ্যাঁ, এটার ভিতরে জমবে। হ্যাঁ, ঢেলে খেতে পারবেন।
এটার মধ্যেও বোধহয় লেভেল দেওয়া আছে না, দুই কাপ, চার কাপ, ছয় কাপ, আট কাপ, দশ কাপ, বারো কাপের লেভেল দেওয়া আছে।
হ্যাঁ, এখানে লেভেল দেওয়া আছে, আপনি কয় কাপ পর্যন্ত করতে পারবেন। জি, আর এগুলো ভাই আপনি যখন আপনি পানি দিবেন না, খুব দ্রুত হিট হবে, খুব দ্রুত হিট হবে।
খুব দ্রুত হয়ে যায়।
দেখেন আমি কখন কতক্ষণ দিছি এটা আমি ধরতে পারতাছি না, এত পরিমাণ গরম হয়ে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই চার পাঁচ সেকেন্ডে ভালো গরম হয়েছে না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার oven proof, heat proof এটা।
ওভেন প্রুফ এবং গ্যাসের চুলো, মানে গ্যাসের চুলা ইচ্ছা করলে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আপনি গ্যাস ওভেনে চলে ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন,
আচ্ছা ঠিক আছে। তো এটার সাইজ হলে কি আপনার বারো কাপ।
বারো কাপ পর্যন্ত। হ্যাঁ
সোকানি ব্র্যান্ড, এটার ওয়ারেন্টি আছে,
হ্যাঁ, জি, এটা ওয়ারেন্টি আছে, আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিবেন আপনারা না?
জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
এগুলো তো ভাই আপনার রেগুলার প্রাইস হলো চার হাজার টাকা, কিন্তু আজকে আমরা সেটা রাখবো না।
জি জি
আমরা আজকে ধামাকে একটা অফার দিয়ে দিব, আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
জি, আটশো টাকা ডিসকাউন্ট দিবেন,
জি, মাত্র দাম থাকবে লোক আপনার বত্রিশশো টাকা, মাত্র তিন হাজার দুশো টাকা থাকবে আজকে।
তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকা প্রিমিয়াম কোয়ালিটির coffee maker.
জি।
যারা ঘরে বসে কফি খেতে চান, অটোমেটিক coffee maker তিন হাজার দুইশো টাকা। তো যারা দোকানে এসে কিনতে চান তারা হলে miyako gift house, এই যে আটান্ন নম্বর চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।